আপনাদের 60 বছরের জিন্দেগি পেলাম। কয় মিনিট বলেন দেখি, কয় মিনিট? 2.5 থেকে 2 মিনিট, 2 থেকে 2.5 মিনিট। তাহলে এই সংক্ষিপ্ত সময় হায়াত পেয়ে মনে হয় আমরা কি করব? আল্লাহ তাআলা নাফরমানি করবো নাকি? আল্লাহ তাআলা নাফরমানি করবো? আল্লাহ তাআলার নাফরমানি করা যাবে না, আল্লাহ তাআলার আনুগত্য স্বীকার করতে হবে। তো যেখানে কিয়ামতের মাঠে সমস্ত নবীরা পর্যন্ত নিজেকে বাঁচার জন্য অস্থির হয়ে পড়বে, ইয়া নাফসি ইয়া নাফসি। ইয়া নাফসি মানে কি? নাফসুন মানে নফস, আমার নিজের বিষয়টাই, নিজেকে বাঁচানোর জন্য ছটফট করবে নবীরা পর্যন্ত। আমাদের নবী একটু ব্যতিক্রম ক্ষমতা পাবে। আমাদের নবী মাকামে মাহমুদে পড়ে কাঁদবেন। কার জন্য কাঁদবেন বলেন? উম্মতের জন্য কাঁদবেন। আল্লাহ তাআলা বলবেন যে ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আপনি আপনার মাথাকে, রাসূল মানে হচ্ছে মাথা, তা মানে মাথা, হে মুহাম্মদ আপনি আপনার মাথাকে উঠান, আর কত কাঁদবেন? এটা তো তায়েফের ময়দান নয়, এটা তো মক্কার জমিন নয়, এটা তো উহুদের ময়দান নয়, এটা তো খন্দকের যুদ্ধ নয়, খন্দকের ময়দান নয়, খন্দক নয়, এটা তো হচ্ছে কিয়ামতের মাঠ। আপনাকে আর কাঁদার প্রয়োজন হবে না। আপনি কি চান? ইসফা, আপনি সুপারিশ করেন, আমি সঙ্গে সঙ্গে সেই সুপারিশ কবুল করে নেব, মঞ্জুর করে নেব। তাহলে আমাদের নবীর কি মর্যাদা কম? কথা বলেন, আমার নবীর মর্যাদা মানে কম? যেখানে সমস্ত নবীরা নিজেকে বাঁচার জন্য ছটফট করবে, সেখানে আমার নবী সবাইকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে কি করবেন? সুপারিশ করবেন। আর আল্লাহ তাআলা এমন মাহবুব বান্দা আমার নবী, এমন মাহবুব এবং প্রিয় নবী যে আল্লাহর নবী যে সুপারিশ করবে, সুপারিশ করার আগেই আল্লাহ তাআলা বলবেন যে ইসফা, হে নবী, হে আমার দোস্ত, হে আমার হাবিব, আপনি সুপারিশ করেন, আপনার সুপারিশকে কবুল করার জন্য আমি তৈরি আছি, আমি রেডি হয়েছি, আপনি বলবেন আর আপনি নিয়ে যাবেন। তখন আল্লাহর নবী বলবেন।